আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা ২৬ সেপ্টেম্বর ২০২৫। চলুন দেখে নেই সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। বাংলাদেশ নৌবাহিনী পদের সংখ্যা ৪৩০ জন। সিভিল সার্জন কার্যালয় নরসিংদী পদের সংখ্যা ৫৭ জন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পদের সংখ্যা ৪৭০ জন। ডাক, টেলি যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় পদের সংখ্যা ৪১ জন। ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন পদের সংখ্যা ৩৬ জন। সিভিল সার্জন ঝালকাঠি পদের সংখ্যা ৪৫ জন। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ পদের সংখ্যা ২৩ জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদের সংখ্যা ৪৬ জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদের সংখ্যা ২৫ জন। ভূমি মন্ত্রণালয় চাকরি পদের সংখ্যা ৩৪ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা ২২ জন। জেলা প্রশাসক রাজশাহী পদের সংখ্যা ২৫ জন। বান্দরবন পার্বত্য জেলা পরিষদ পদের সংখ্যা ৪২ জন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট পদের সংখ্যা ১০ জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদের সংখ্যা ১৯ জন। সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জ পদের সংখ্যা ১৪৪ জন। জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ পদের সংখ্যা ৬৭ জন। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর পদের সংখ্যা ২৭ জন। দুর্নীতি দমন কমিশন পদের সংখ্যা ৮৫ জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদের সংখ্যা ১৩ জন। নভোথিয়েটার চাকরি পদের সংখ্যা ১৬ জন। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ পদের সংখ্যা ১১ জন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা ৯ জন। ঢাকা ম্যাস ট্রানজিট পদের সংখ্যা ৬ জন।